নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি জগন্নাথ দেবের কৃপায় সবাই ভালো আছেন। রথযাত্রা দিবসের প্রথম পর্বটি আমি আগে শেয়ার করেছি, এটি দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বটিও আপনাদের আশা করি ভালো লাগবে। শেষ অবধি দেখার অনুরোধ রইল সবাইকে। সন্ধ্যাবেলা যখন বাড়ির সামনে জগন্নাথ দেবকে দর্শন হয়েই গেল, আর সকালবেলা একটু একটু বৃষ্টিতে ভেজাও হয়েছে, তারপর আবার সন্ধ্যে সাতটা থেকে ছেলের ড্রয়িং ক্লাস আছে, এত সব কারণের জন্য আজ রথের মেলায় যাব নাই ভাবছিলাম, কিন্তু ছেলে কি আর সে কথা শুনবে? ছেলে এত বায়না ধরলো, লাস্ট অবধি আমরা সাড়ে আটটা নাগাদ রথের মেলায় গেলাম। গিয়েই প্রথমে বাবা জগন্নাথ দেবকে দর্শন করলাম। মন্দিরের উপর দাঁড়িয়ে নিচে মেলাটা বেশ সুন্দর লাগছে দেখুন। যেহেতু সকালে বৃষ্টি হয়েছিল, ভয় পাচ্ছিলাম যে অনেক কাদা থাকবে মেলাতে। কাদা ছিল না যে তা নয়, কাদা ছিল কিছু কিছু জায়গায়, কিন্তু রাইডের ওদিকটা একটুও কাদা ছিল না। আমরা প্রথমেই সেই গান দিয়ে যে বেলুনগুলো ফাটানো হয় ওই দোকানটাতে গেলাম, তারপরে সোজা গেলাম রাইডগুলোর দিকে। সেই নৌকাটা বাদ দিয়ে, এই একটা নৌকা থাকে না এপাশ ওপাশ করে দোলে, ওইটা বাদ দিয়ে মোটামুটি সব রাইডগুলোই ছেলে চড়েছে, আর ছেলের সাথে সাথে তার বাবাকেও চড়তে হয়েছে। যেহেতু আমার রাইডগুলোতে উঠলে শরীর খারাপ লাগে, তাই আমি একটাতেও চড়িনি, নিচেই দাঁড়িয়েছিলাম। ব্যাস হয়ে গেছে সব রাইড চড়া। এখন আমরা তিনজনে তিনটা পাঁপড় ভাজা কিনেছি। হ্যাঁ, রথের মেলায় এসে পাঁপড় ভাজা খাবো না সে কি আর হয়। আর এই যে জিলিপির দোকানে দাঁড়িয়ে আছি জিলিপি খাবো বলে। আজকে মেলাতে এসে সেরকম কিছুই খাওয়া হলো না, যেহেতু নিরামিষ সেজন্য আর অন্য কিছুই খাওয়া হয়নি। ওই তিনজনে তিনটা স্প্রিং পটেটো খেয়েছিলাম। আর এখন এই যে জিলিপি নিচ্ছি, বাড়ির জন্য কিছু মিষ্টি নেব, দিয়ে বাড়ি ফিরবো। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি।
অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর যারা এখনও ফলো করেননি তারা আমাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।